কোটা সংস্কার আন্দোলন ঘিরে আজও উত্তাপ ছড়িয়েছে দেশের বিভিন্ন জেলায়। সংঘর্ষে জড়ায় আন্দোলনকারী ও বিরোধীরা। কোথাও কোথাও পুলিশের সাথেও সংঘাত হয়েছে কোটা সংস্কার আন্দোলনকারীদের। সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
কোটা আন্দোলন বিরোধীদের অতর্কিত হামলায় দিকবিদিক ছুটছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। মুন্সিগঞ্জ সুপারমার্কেট এলাকায় সংস্কার পক্ষের কর্মসূচিতে হামলা চালায় বিরোধীরা। লাঠিসোঁটা নিয়ে বেধড়ক মারধর করা হয় আন্দোলনকারীদের। ফেনীর কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে জড়ো হলে কোটা সংস্কার পক্ষকে বাধা দেয় প্রতিপক্ষরা। তাদের মারধরে ছত্রভঙ্গ হয়ে পড়ে আন্দোলনকারীরা। ইট পাটকেলের আঘাতে পুলিশ সদস্যসহ অন্তত ২০ জন আহত হয়। ব্রাহ্মণবাড়িয়ার তিনটি পয়েন্টেও বাধা হয়ে দাঁড়ায় আন্দোলন বিরোধীরা। দুই পক্ষের ধস্তাধস্তি থেকে রূপ নেয় সংঘর্ষে। ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়ায় আতঙ্ক ছড়ায় এলাকাগুলোতে। তুমুল সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ময়মনসিংহের আনন্দমোহন কলেজ। বিরোধীদের হামলায় ক্ষুব্ধ আন্দোলনকারীরাও চালায় পাল্টা হামলা। সংঘর্ষে আতঙ্ক ছড়ায় মাদারীপুরের মোস্তফাপুর এলাকাতে। শরীয়তপুরে জাজিরায় আন্দোলনকারীদের উপর হামলা চালায় বিরোধীরা। বরিশালের চৌমাথা এবং নথুল্লাবাদে বাধা পেয়ে পুলিশের উপর চড়াও হয় কোটা আন্দোলনকারীরা। ইটপাটকেল নিক্ষেপের প্রতিবাদে টিয়ারশেল ছোড়ে পুলিশ। গাইবান্ধাতেও পুলিশের উপর ক্ষুব্ধ হয় আন্দোলনকারীরা। এক পর্যায়ে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে তারা। টিয়ারশেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে পুলিশ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সিন্ডিকেট সভা শেষে ক্যাম্পাস বন্ধ ও হল থেকে নির্দেশনা আসলে ক্যাম্পাসে ভাঙচুর চালায় কোটা আন্দোলনকারীরা। সাতক্ষীরায় আন্দোলনকারীদের বাধা দিতে গেলে ধাওয়া খেয়ে পালিয়ে যায় বিরোধীরা। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।